হ্যাঁ,
এই সপ্তাহে বাজার কেমন দেখলেন ঈদের পরে? সত্যি বলবেন, কমই আছে, এখনো বাড়ে নাই।
বাজার বাজার কমই আছে, তাই বাড়বে আশা করি, বাড়িয়ে যাবে
আচ্ছা, তবে আশা করা যাচ্ছে বেড়ে যাবে, 1-2 সপ্তাহের মধ্যে কি বাড়ার সম্ভাবনা আছে? কাস্টমাররা শুধু বুকিং দিয়ে দুধ মিলায় মিলায় নিয়ে চলে যাবেন।
অবশ্যই 1-2 সপ্তাহের মধ্যে। রশিদ ভাই পরিচয়টা নতুন। হ্যাঁ, দুধ মিলে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
আজকে সর্বনিম্ন 1,65,000,
165 উপরে।
উপরে আছে 3 লাখ,
তার মানে আজকে ধনী গরিব মধ্যবিত্ত সবার জন্য গাভী আছে।
সবার জন্য।
165 থেকে 3 লক্ষ পর্যন্ত আছে।
তাহলে কি আজকে ক্রস আর ওই যে কান, মাথা, শিং, জার্সির যে বৈশিষ্ট্য গলার কাছ দিয়ে, কেউ যদি এই গরুটা ক্রস প্রমাণ করে দিতে পারে গরু ফ্রি, গরুই ফ্রি।
প্রমাণে দিয়ে ফ্রি থাকবে। আচ্ছা, এমনি দিয়ে দেওয়া হবে। গরু তো ইয়াং লাগে।
আর আমার কাছে এই সপ্তাহে যে কালেকশন আছে, কিছু গরু আছে, গোটা হাড়োপাড়া না, গোটা ভাঙ্গুড়া থানা চ্যালেঞ্জ, এত ভালো গরু কারোর কাছে নাই।
হ্যাঁ, আচ্ছা, এত ভালো গরু কারো কাছে নাই। আচ্ছা, এর দাঁত কয়টা?
আমার আজকের যে কালেকশন আছে, প্রথমে যে গরুগুলো দেখলাম, আরো কিন্তু ভিআইপি কিছু গরু বাদ রাখছি।
এটা দুই দাঁত। হ্যাঁ, দেখানো হয় নাই
আশা করি ভাঙ্গুড়া থানা চ্যালেঞ্জ, কোনো খামারে এত ভালো গরু দেখাতে পারবে না।
এই গরুগুলো নিয়ে। আচ্ছা, আপনারা আসলে বুঝবেন যে আসলে কেমন গরু দেখালাম, কারণ ভাইয়ের ডোগা নাই, ভাইয়ের সুন্দর করে দেখানোর জায়গা নাই,
আমার ওই যে দোতলায় তুলে ভিডিও কিন্তু করা হয় না, এমনও আমাদের হাড়োপাড়া কিছু ডোগা আছে, দোতলায় করে ডোগা ভিডিও তুমিই করো, বাস্তবে আসলে গরু কিন্তু অর্ধেক হয়।
সেটাই এটা নিচে থেকেই দেওয়া হয়। এই জন্য আমি কি বলি যে আপনারা সরাসরি আসেন।
সরাসরি আমার কথা সরাসরি এসে দেখে।
আমার কি কোনো ভুল আছে? আপনি তিন তলায় নিলেও আমি দেখাবো, দোতলায় না।
হ্যাঁ,
আপনি যদি তিন তলায় নেন আমার তাও দেখাতে হবে।
তোমার তো দোষ নেই এখানে, কাস্টমারে বুঝতে হবে যে সরাসরি এসে দেখে কিন্তু।
এই জন্য সরাসরি আসতে বলি, কারণ আপনার প্রথম যে তিনটা গরু দিছি, ওই গরু ডুগায় বাদলে আপনি 4 লাখ করে দাম চাইলে মানাবে। আমি প্রতিবেদন করি, আমি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে যখন তোর ওই গায়ের ধারে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11 জুন 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলে অবস্থান করছি রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ঈদ পরবর্তী নতুন কালেকশন নিয়ে রশিদ ভাইয়ের গরুগুলো জাতমান কোয়ালিটি, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই সপ্তাহে গাভী কিনলে, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের মধ্যে ব্যবসা বাণিজ্য কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এগুলো তো ঈদ পরবর্তী কালেকশন নাকি?
ঈদ পরবর্তী কালেকশন।
ঈদের পরে কেনা মাল এগুলো?
এটা তো কাইলে আইছে, আগের দিন আইছে।
আচ্ছা, কতগুলো মাল আছে দুই সেট মিলে?
25টার মতো
25টার মতো শুধু গাভী গরু আছে।
গাভী গরু আছে,
কোরবানির আগে তো অনেক সার কিনছিলেন, ওগুলো বিক্রি হয়েছে?
সব বিক্রি হয়েছে।
আচ্ছা, কোথায় নিয়ে গেছিলেন ওগুলো?
এখান থেকে বিক্রি করছিলাম বেশি, ঢাকাতে মাত্র অল্প কয়েক পিস করে ওইরকমই।
আচ্ছা, কত 20টার মতো? আচ্ছা, এখন গাভী আমরা স্যাম্পল হিসেবে দেখাবো কতগুলো, আমরা তো খাবার ধরে দেখাই দিব, বর্ণনা দেবো হচ্ছে 10টার।
শ্যাম্পু এখন 10টা গরুর কথা বলবো,
এর ভিতরে কি কি জাতের গাভী থাকবে?
সব হলস্টেন ফ্রিজিয়ান, একটা জার্সি থাকবে।
একটা জার্সি আছে মিলবিটারের।
হ্যাঁ,
এই সপ্তাহে বাজার কেমন দেখলেন ঈদের পরে? সত্যি বলবেন, কমই আছে, এখনো বাড়ে নাই।
বাজার কমই আছে, তাই বাড়বে আশা করি, বাড়িয়ে যাবে
আচ্ছা, তবে আশা করা যাচ্ছে বেড়ে যাবে, 1-2 সপ্তাহের মধ্যে কি বাড়ার সম্ভাবনা আছে?
অবশ্যই 1-2 সপ্তাহের মধ্যে।
আচ্ছা, রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
দুধের গরু আছে কি আজকে?
দুধের গরু আছে 17-18টা দুধের গরুই আছে বেশি।
দুধের গরু তার মানে বেশি, কাস্টমাররা শুধু বুকিং দিয়ে দুধ মিলায় মিলায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, দুধ মিলে
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
আজকে সর্বনিম্ন 1,65,000,
165 উপরে।
উপরে আছে 3 লাখ।
তার মানে আজকে ধনী গরিব মধ্যবিত্ত সবার জন্য গাভী আছে।
সবার জন্য
165 থেকে 3 লক্ষ পর্যন্ত আছে। দরদামের কি সুযোগ আছে নাকি একদম?
ওই রকম সুযোগ নেই।
ভাই তো একদমই বেশি প্রতিবেদন দেয়।
হ্যাঁ,
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর যে সঠিক বর্ণনা রশিদ ভাই ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর অরিজিনাল দাঁত কয়টা?
দাঁতে 6টা, দুই পাশে খিল আছে, সেকেন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা,
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে? এটার পেটে বাচ্চা না? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থা,
কতদিন সময় আছে?
এখনো 10-12 দিন সময় আছে।
আরো 10 থেকে 12 দিন।
হ্যাঁ,
চারটা বাটগুলো একটু দেখান।
বৈশিষ্ট্য যে প্যাডের তলের যে রগগুলা, এই যে পালানেও কিন্তু রগ আছে,
হ্যাঁ আচ্ছা, চামড়াটা একটু দেখি পালানের।
চামড়া এখনো অনেক ঢিল আছে,
আচ্ছা, আর কতদিন বলেন? 10 থেকে 12 দিন।
এখনো 10-12 দিন সময়।
পিছের থেকে একটু দেখবো।
হ্যাঁ, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এগুলো ভরে যাবে আশা করা যায় নাকি?
এর এখনই যে পালান হয়েছে,
এর আগের বিয়ের রেকর্ড কেমন?
এবারটা বিয়ে 30 প্লাস থাকবে দুধ।
আগের রেকর্ড?
আগের রেকর্ড 27-28 ছিল, 30 প্লাস থাকবে, গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এবার 30 প্লাস থাকবে। গ্যারান্টি কি দেওয়া যাবে?
এটা
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়,
30 লিটার একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
লিখিত গ্যারান্টি দেওয়া যাবে কি? দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 3,15,000 টাকা।
3,15,000।
হ্যাঁ,
দামি গাভীর মধ্যে আজকে ওনার সবচেয়ে দামি গরু এটা নাকি? না এই দামের আরো আছে?
এক নাম্বার থেকে কয়েকটা গরু আছে পিট পিট, খুব হাই হাই রেঞ্জের গরু,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 30 প্লাস দুধের গ্যারান্টি, দাম 315।
315।
এগুলোতে তো আলোচনার হালকা সুযোগ আছে নাকি? যেহেতু বেশি দামের গরু,
আসলে ওরকম সুযোগ রাখা যাবে না,
হালকা একটু সুযোগ নাই?
হালকা কিছু
ভাঙে বিক্রি হবে নাকি সমান বিক্রি হবে?
না, নিচে বিক্রি হবে না।
নিচে বিক্রি হবে না। আচ্ছা, চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু একের মতোই বড় সাইজের গাভী, একের চেয়ে মনে হয় একটু বড়ই আছে। এটা কি জাত?
বললাম না, পিট পিট কয়েকটা গরু আছে খুব হাই রেঞ্জের গরু।
এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত, এটারও খিল আছে, দুই বেলা একটা বাচ্চা দিছে আগে,
খিল আছে? আচ্ছা, এটা পেটে বাচ্চা না?
পেটে বাচ্চা এটারও।
আচ্ছা, কত মাসের গাভীন এটা?
এটা 15 থেকে 20 দিন টাইম আছে,
আরো 15 থেকে 20 দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি,
এখন জার্নি করবে ভাই।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড কেমন?
এটা এর আগে বিয়ে 25-26 আসছে,
25 থেকে 26 ছিল। আচ্ছা, এই দেখেন বাটগুলো কি সুন্দর বড় বড় বাট, যে কেউ তো এই বাটের গরুগুলো দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
এই বিয়ানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 27-28 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
27 থেকে 28 লিটার।
হ্যাঁ, 30 লিটার।
আর আগেরটা দিচ্ছেন হচ্ছে 30 লিটার। জোড়ায় তাহলে 57-58 লিটার দুধ হবে।
হ্যাঁ,
গ্যারান্টি কি দেওয়া যাবে দুইটাতে? 55 লিটার বাটা গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
একদম সারা বাংলাদেশ বাটা গ্যারান্টি দেওয়া যাবে।
55 লিটার কি গ্যারান্টি দেওয়া যাবে? যে 54 হলে আপনার, 55 হলে খামারি রাখবে।
55 54 হলে গাড়ি ভাড়া সহ, আমার গাড়ি ভাড়া সহ একদম প্যাডে লিখে দেবো।
সত্যি এটা কি লেখা থাকবে? এটার সিঙ্গেল দাম কত?
এটার সিঙ্গেল দাম 2,85,000,
2,85,000। আর আগেরটা চাইছেন কত? 3,15,000। তার মানে জোড়ায় 600।
600।
জোড়ায় নিলে একটা সুযোগ আছে না ভাই?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
আচ্ছা, কথা বলার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। 54 লিটার হলে রশিদ ভাইয়ের, 55 লিটার হলে আপনারা রেখে দিবেন, ঠিক আছে? চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই। যতগুলো গাভী এখন পর্যন্ত দেখাইছেন, দুইটা দেখছি, দুইটাও বড় ছিল। এটা হচ্ছে সবচেয়ে চয়েসফুল গাভী, কালারেও চয়েসফুল, বডিতেও চয়েসফুল, বাচ্চাতেও চয়েসফুল, এবং মনে হচ্ছে ইয়াং ইয়াং গরু না এটা?
আরো আছে, আরো আছে এরকম কিছু গরু। এ সপ্তাহে যে গরু আছে আমার কাছে খুব হাই কোয়ালিটি থেকে শুরু করে সব কোয়ালিটির গরু আছে।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই?
এটা 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে এটা প্রথম ল্যাকটেশনের গরু।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজ 2 দিন হচ্ছে।
আজকে দিন গেলে 2 দিন হচ্ছে, তার মানে গতকালকে হয়েছে।
হ্যাঁ, গতকালকে ক্লিয়ার একদম।
জন্ম ফুল টুল একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
কতবার করে টানতেছেন ভাই?
এ বারবার টানা হচ্ছে, বাচ্চার গলায় দড়ি দেওয়া হয় না
এক। আচ্ছা, এমনি সারাদিনে কি 3-4 বার টানা হয়?
আরামে,
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে? এখন তো পানি আছে, এই টাঙ্কিতে যদি দুধ থাকতো কত লিটার আটতো দুধ?
তা 15 কেজি।
15 লিটার। আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে
এটা দুই টানে একদম জিনিয়ন 27-28টা দুধ আসবে কোয়ালিটিতেই।
এই পোলিটিতেই? এগুলো কি তাহলে দ্বিতীয়?
গরুর মাজা কত উঁচু আর গলার দিক দিয়ে একদম কিন্তু চিকন।
আমি তো বলছি যে যতগুলো গাভী আপনার খামারে আছে এরকম গরু আর একটাও নাই।
এগুলো হাই কোয়ালিটি যাকে বলে সেই গরু।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি তাহলে 27 লিটার।
27 লিটার।
দাম কত রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 3,05,000 টাকা।
3,05,000।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম তো তাহলে তুলনামূলক ওইগুলো হচ্ছে কম আছে।
ওগুলো একই গরু সব,
আচ্ছা, না এটা যে ইয়াং, ওগুলো যে দ্বিতীয় রাউন্ড,
ওগুলোর দুধের থেকে একটু বেশি হবে।
এটা একদম দিয়ে দেই ভাই। আপনি দেন, আপনি দেন।
দাও, এ 5,000 টাকা কম করে দেওয়া যাবে
80-85-তে হয় না, 80,000-এ হয় না, একদম একবারে 300।
না, 300 রাখা যাবে। হ্যাঁ,
আর আমি বলছি 80, এর ভিতরে হবে না।
না,
আচ্ছা, কাস্টমাররা এর মধ্যে বিবেক বিবেচনা করে দাম দর করে নিবে, ঠিক আছে? এইটুকু সুযোগ দেন।
তারপরে সরাসরি আইসে দেখে নিলে আরো ভালো।
হ্যাঁ, সেটাই বলতেছি যে আপনারা এই অবস্থায় বুকিং দিয়ে 5-7 দিন পরে এসে দুধ মিলায় নেওয়ার সুযোগ আছে।
আসলে কিছু কিছু কাস্টমার ঠকে কি জন্য, মোবাইলে দেখে কিনে মিনে বসে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কথা সরাসরি খামারে এসে দেখে যাচাই করে লেখ।
সঠিক। বুকিং দেন, বুকিং দিয়ে সরাসরি আসেন। অনলাইনে ক্যাশ দিয়ে অনলাইনে ডেলিভারি নিয়ে ঠকার কোনো দরকার নেই। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন রশিদ ভাই। এ যা সামনে নিয়ে আসি তাই তো পছন্দ হয়।
বললাম না, আজকে যে কিছু গরু আছে খুব হাই কোয়ালিটি গরু, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, আমরা হাই কোয়ালিটি গুলো আগে দেখাচ্ছি, যারা মিডিয়াম গরু কেনেন তাদের জন্য গাভী আছে, অস্থির হওয়া যাবে না। এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাত, বয়সে 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে, রাত্রেই বাচ্চা হয়েছে, বকনা।
বয়স কয় দাঁত? আচ্ছা, কি বাচ্চা কোলে? আচ্ছা, এই কাঁচা বাচ্চা রাত্রে হইছে। এগুলো কি এখন জার্নি করবে বাচ্চা গাভী?
এগুলো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
তারপরেও যারা সুযোগ চান, মনে করেন যে না কাঁচা বাচ্চা নেব না, হ্যাঁ
টানা হয়েছে সকালে প্রায় 12-13 কেজি টানা হয়েছে একদিন।
আচ্ছা, আপনারা কিন্তু এখানে বাচ্চা 2-3 দিন রেস্ট করায়, গাভীকে রেস্ট করায় নেওয়ার সুযোগ আছে, নিতে পারবেন।
হ্যাঁ
শুধু বুকিং দিলেই রাখা হবে নাকি?
হ্যাঁ,
রশিদ ভাই দাঁতে কয়টা বলছেন?
এটা 6টা দাঁত, দুই পাশে খিলার।
খিল আছে দুই পাশে। আচ্ছা, বিশাল টাঙ্কি করে আছে। এখন কত লিটারের টাঙ্কি আছে ভাই?
এখন যে টাঙ্কি আছে 20 কেজির টাঙ্কি আছে, তাও কিন্তু জোয়ান হয়ে গেছে, এগুলো এখন খালি হয়ে গেছে,
এখনই 20 কেজির টাঙ্কি আছে। আচ্ছা, বিশাল টাঙ্কি হয়ে আছে। একটু সরেন,
এগুলো খালি হয়ে গেছে একদম।
ওগুলো ভরা ছিল। একটু ধারবাট কি দেখানো যাবে এই মুহূর্তে? একটু দেখান। কেবলই বাচ্চা দিছে তো, একটু দুধের কালারটা জাস্ট দেখাবো।
বয় বয়,
চার বাটা তো সমান দুধ হবে নাকি? এই দেখেন কি পুষ দুধের কালারটা একটু নিয়ে আসো, দেখি হলুদ কালার আসছে কিনা।
ওই দেখো,
3, চারটা বাট ক্লিয়ার। হ্যাঁ, দুধটা এটা ফেলো ফেলো ফেলো। আচ্ছা, একেবারে হলুদ কালার দুধ। রশিদ ভাই, এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এটা 30টা গ্যারান্টি দেওয়া যাবে।
30 কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি একদম ফিক্সড দাম 2,85,000।
ছোট করে 2,85,000 এক দাম।
হ্যাঁ একদম।
একটা গরুতে তো আমাকে সালিশ করার সুযোগ দেন, চারটা দেখালাম একটাও দর্শকদের দিতে পারলাম না।
তাহলে তো 3 লাখ টাকা চাওয়া লাগবে।
না, এক দাম। আপনি চাবেন কেন বেশি? ন্যায্য মূল্য দিবেন, আমি আমার একটা দাম দিয়ে দেবো।
আমি তো ফিক্সড দামই তো, তুমি এই গরুটা সারা বাংলাদেশে প্রতিবেদন করতেছ, তিনের নিচে কি কোনো খামারে প্রতিবেদন করছো?
না, আপনি যদি দাম চান, আমি সত্যি বলি 3 লাখ 20-30 দাম চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ তো তাইলে
আপনি একটা দাম দিয়ে দেই, 30টা দুধ না, আপনাকে 2 কেজি মাইনাস দিলাম যাতে আপনার কৈফিয়ত না দেওয়া লাগে।
30টা নাহলে রিটার্ন।
30টা না হলে রিটার্ন।
হ্যাঁ
আমি আমার খামারিদের বলতেছি 28টা হলে আপনি রাখবেন, 27টা হলে ভাই নিবে, দাম দেবো 2,65,000 একদম।
এই না, তা হবে না।
আচ্ছা 70 একদম, একদম 70। দুধের গ্যারান্টি আমার কাছে 28, আপনি দিচ্ছেন 30।
একটা গরু তোমাকে সালিশ করবে দিলাম, কিন্তু এখন যে চালান থেকে নিচে করে দিলা, তাহলে তো হলো না।
না, 270 একদম, একবারে চালান খালি হয় নাই ভাই, দেখেন। তবে গরু যেগুলো 30টা দহন করে নেবেন।
একটা গরু সালিশ করে দিচ্ছি, লস গেলে তো দিতেই হবে,
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে কি দিচ্ছেন 2,70,000 একদম, দুধের গ্যারান্টি।
যা লস যায় যাক।
আমি বলছি 28টা, ভাই বলছে 30টাই। তবে আপনারা আমি বলি 27টা না হলে, 27টা হলে আপনি ফেরত দিবেন, 28টা হলে রেখে দিবেন।
30টা না হলে রিটার্ন।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। রশিদ ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, এটারও বকনা বাচ্চা।
আচ্ছা, এটার কোলেও মেয়ে বাচ্চা।
আজকে 3 দিন হচ্ছে এই গরুটার বাচ্চা।
আচ্ছা, বাচ্চুরের বয়স 3 দিন।
এটা ফার্স্ট বাচ্চা দিছে, 4 দাঁত বয়স, মায়ের জাত।
আচ্ছা, মায়ের জাত নাকি? আচ্ছা, কতবার করে টানা হচ্ছে এখন?
এগুলো বারবার টানা হচ্ছে, দিনে 3-4 বার টানা হচ্ছে।
তাও দিনে 3-4 বার কি টানা হয়? রাতে কি আবার এক টান লাগে?
রাতে সন্ধ্যার পর একটা টান দেওয়া।
আচ্ছা, কত লিটার পাওয়া যাচ্ছে এই 4-5 বারে?
এটা আপনার দুই বেলা দিয়ে 25টা একদম জেনুইন গ্যারান্টি দেওয়া।
25টা গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালে গরুটার একবারে জেনুইন দুধ পাবি 15-16 লিটার
15-16 লিটার একবারে পাওয়া যাবে। আচ্ছা, আর বিকেল বেলা
একবারে পাওয়া যাবে। বিকেলবেলা পাওয়া যাবে 10টা।
10টা, মোট 25টা গ্যারান্টি আছে।
হ্যাঁ 25টার গ্যারান্টি দেওয়া যাবে।
দাম কত?
এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000 একদম বলে দেন ভাই,
হ্যাঁ এটা 60 একদম ফিক্স দাম লাগবে 2,60,000।
ভাঙে বিক্রি হবে না?
না ভেঙে বিক্রি হবে
ভাঙে বিক্রি হবে না। আচ্ছা, 260 একদম, সাথে বকনা বাচ্চা, 25 লিটার পলিটি বিএনএ গ্যারান্টি।
একদম। হ্যাঁ 25।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, 2 দাঁত বয়স হচ্ছে।
আচ্ছা, এটা মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, কালকে হয়েছে বাচ্চাটা।
আচ্ছা, এত বড় বাচ্চা পড়ছে মাশাআল্লাহ, খুবই বড় বাচ্চা।
এত বড় বাচ্চা, খুবই বড় বাচ্চা, ছেলে বাচ্চা, মায়ের জাত।
আচ্ছা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা, মায়ের জাত। আচ্ছা, বাছুরের বয়স তার মানে আজকে 2 দিন হচ্ছে।
আজ 2 দিন হচ্ছে, একদম ক্লিয়ার।
মায়ের জন্ম ফুল টুল পড়ছে, ক্লিয়ার হয়ে গেছে। কতবার করে টানতেছেন?
এটা বারবার টানা হচ্ছে, বাচ্চা ছেড়ে দেওয়াই আছে।
আচ্ছা, বাচ্চা কি এখন ছাড়াই থাকতেছে?
হ্যাঁ
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে রশিদ ভাই?
এগুলোটা দুই বেলাতে 17 18 এরকম আসতে পারে।
17 থেকে 18 লিটার।
হ্যাঁ,
গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে? হয় 17 দেন, নইলে 18 দেন।
এখনই তো আসলে কালকে বাচ্চা দিছে প্রথম বিয়েনের গরু।
আচ্ছা, ওই রকম গ্যারান্টি দেওয়া যাবে না।
এগুলো গরু তো এখনো দুধ পরিপূর্ণ আসে নাই।
আচ্ছা, তা আপনি একটা কি ধারণা দিলেন তাহলে না?
হ্যাঁ, একটা ধারণা দিলাম।
আচ্ছা, দাম কত এটা রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,15,000 ফিক্স দাম, একদম।
215 এক দাম। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বড় বাচ্চা সহ।
হ্যাঁ, এটা জার্সি ক্রস গরু,
রশিদ ভাই, এটা কি জাতের গাভী? জার্সি ক্রস। কিসের সাথে ক্রস?
ফ্রিজিয়ানের সাথে ক্রস।
ফ্রিজিয়ানের সাথে ক্রস। দাঁতে কয়টা?
তাতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
এটা হল বিগ সাইজ,
আচ্ছা, গরু বড় এবং বাচ্চাও অনেক বড় সড়ো বাচ্চা।
বাচ্চা অনেক বিগ সাইজের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয় মাস?
বাছুরি বয়স প্রায় 14-15 দিন হয়েছে মাস।
আচ্ছা, মাস হয় নাই। আচ্ছা, 14-15 দিন। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলাতে একবারে দিন যে কেউ এসে 18টা দোয়া দেখে নিবে, 18 কেজি সকাল বিকাল।
18 কেজি সকাল বিকাল। এক দাম কত?
এটা একদম চাচ্ছি 2,15,000 একদম।
215 এক দাম। আগেরটাও তো 215 এক দাম।
হ্যাঁ, জোড়া নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 8 নম্বর সিরিয়ালে রশিদ ভাই ভরা মিডিয়াম সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আর এই ভরা মিডিয়াম বলি যেগুলো হচ্ছে মিডিয়ামের চেয়ে বড়।
আসলে কি এটা বড় মিডিয়াম, এগুলো বড়র ভিতরেই পড়ে।
আচ্ছা, আমরা ভরা মিডিয়াম ধরেই দেবো, ওই দামেই দেবো।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, একদম হলস্টিন ফিজিয়ান একটা খুব পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দুই দাঁত। কি বাচ্চা?
দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
বাচ্চাটা একদম 100-100 বাচ্চা।
100 100 বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন ভাই?
বাছুরের বয়স 7 দিন হচ্ছে।
তাহলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে
একদম সকালবেলা জিনিয়ন 10 কেজি দুধ একবারে হয় একটানে।
এক টানে। বিকেলে কি আবার অর্ধেক হবে?
বিকেলবেলা 6 কেজি,
আচ্ছা, তাহলে 10 6 16।
16 কেজি একদম 16 কেজি দোয়ান করে দেখে নিতে হবে।
গ্যারান্টি কত লিটার?
একটা কমলি টাকা দিতে হবে না, গরু নিতে হবে।
আজকাল আসলে? আচ্ছা, আজকাল আসলে বুঝাই দেওয়া যাবে।
যে এখন আসেন,
দাম কেমন এটার? একদম
এটার একদম 2,05,000 টাকা রাখা যাবে।
205 একদম দিয়ে দেই। বড় মিডিয়াম গরুর এত দাম হয় নাকি?
একদম একদম, এটা কম করাই যাবে না,
একদম দিয়ে দেই, আমি দিয়ে দিই, একদম দেই ভাই। আসেন, 85 করে দেই।
কম করাই যাবে না, এটা
100 185তেও হবে না
হবে না, জয় নাই। নিচে নিচে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
এই গরু, 185তে হবে না। কত তাহলে?
ছোট গরুতে আমি তো দাম চাই না, 200।
200। আর আমি বলছি 85, তাহলে 200 কি একদম?
হ্যাঁ, দুধই খালি, দুটো উলান হচ্ছে খালি দুধ, দোয়া দিলে কিচ্ছু।
আচ্ছা, আমি 185, ভাই 200 একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাতের?
এইগুলোই তোমার কাছে মিডিয়াম হয়ে গেল।
এটা মিডিয়াম বডি ভাই, ফুল মিডিয়াম।
দুই দাঁত বয়স, এগুলো যদি মিডিয়াম হয় তাহলে এর চেয়ে ছোটগুলোতে মানুষের বিগ সাইজ কত কেমন হয়?
এর পরের ল্যাকটেশনে বিগ সাইজ হবে ভাই। আপনার যে পরিবেশ, খাবার থেকে এরকম মিডিয়ামই লাগে, যখন ডোকায় বাঁধবেন তখন এগুলোই বড় হয়ে যাবে।
ও ডুগায় বাদ দিকে বিগ সাইজ হবে।
ডোকায় বাঁধলে বিগ সাইজ হবে।
আচ্ছা, তোমার মিডিয়াম দামে তুমি কি দাম কত?
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি ক্রস ফ্রিজিয়ান গরু, বাচ্চাটা জার্সি বকনা বাচ্চা, দুইটা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। দাঁত কয়টা? ইয়াং লাগতেছে। দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, জার্সি বাচ্চা, বাছুরি বয়স প্রায় 15 দিন।
বকনা বাচ্চা, জার্সি বাচ্চা। বাছুর বয়স 15 দিন।
হ্যাঁ, একদম পরিপূর্ণ 16 কেজি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে সকাল বিকাল।
দুধ ক্লিয়ার সকাল বিকাল। সকালে কি 10টা হবে একবারে?
সকালবেলা 10টা, বিকেলবেলা 6টা, 16।
10 6 16। দাম কত? এক দাম
একদম 1,85,000।
185।
হ্যাঁ
তাহলে আর আমি কি দাম দেব? এক দাম বলে দেন, এক দাম ভালো করে।
একদমই তো, একদম বলে দিচ্ছি একদম।
একটা গরু সালিশ করতে দেন।
না সালিশ করা যাবে না, এটা ছোট গরুগুলো কোনো সালিশ চলবে না, একদম।
185 একদম। আচ্ছা ভাই সুযোগ দেয় নাই, আমাদের কিছু করার নাই। 16 কেজি দুধের আপনারাও 1 কেজি সুযোগ দিয়েন না, 15টা হলে নেওয়ার দরকার নেই,
একবারে দোয়া যদি 15-16-র এক পা কমলি টাকা ছাড়া গরু নিয়ে যাবে।
এমনি নিয়ে যাবে।
হ্যাঁ এমনি নিয়ে যাবে।
দাম 185।
185।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদন ভাই শেষ করে দেবো, শেষ করে দেবো, আরো দেখাবো।
না আর একটা আছে, আর একটা জার্সি দেখাবো।
আচ্ছা এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান গরু, বাচ্চাটা জার্সি,
ফ্রিজিয়ান। আচ্ছা আজকে মিডিয়াম গরুগুলো কিন্তু বেশ সুন্দর।
একবারে অরিজিনাল জাত গরু কিন্তু।
আচ্ছা দাঁতে হচ্ছে কয়টা?
দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে বকনা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা করলে? এটাও জার্সি বাচ্চা।
এটাও জার্সি বাচ্চা, বাচ্চাটার বয়স 12-13 দিন হয়েছে।
12 থেকে 13 দিন।
হ্যাঁ এটা দুই বেলাতে একবারে দিনন 15 কেজি আছে, একবারে দিনন দুধ আছে 15টা।
দুধ কত লিটার পানাচ্ছেন? 15টা দুধ আছে। সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা 9টা, বিকেলবেলা 6টা।
আচ্ছা সব বাদ দিলাম, ওইটার 16 এটার 15, জোড়ায় 31 হয়। 30টা কি লিখিত গ্যারান্টি দেওয়া যাবে? একটা ছোট খামারি খামার করলো।
খালি লিখিত না, সারা বাংলাদেশ লিখিত গ্যারান্টি।
আচ্ছা আর আপনারা যারা আসবেন, যেহেতু দুইটা বাচ্চাই বড় আছে, যদি দুধ না মেলে, আচ্ছা না টাকা ফেরত দেওয়ার দরকার নেই, আমি একটা সালিশ করি, দুইটা গরুর দড়ি খুলবেন, শুধু আপনি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে যাবেন।
যদি দুধ কম হয় গরু গরুর দেওয়া লাগবে না, টাকা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ
রাজি আছেন? মাংনা দিয়ে দিতে হবে কিন্তু গরু।
মাংনা মাংনা
দাম কত এটার? আমি দেই, আমি একটা দাম দেই ভাই,
1,80,000
আগেই বলে দেন। 165 একদম, 165।
লস হবে।
লস হবে না ভাই, একটা গরু নেই।
1,80,000 একদম। তুমি বলছো 5,000 ডিসকাউন্ট, 75,000, 175,
175। আচ্ছা আমরা 175 আর আগেরটা কত?
ওইটা 85।
85। তাহলে ওটাও তো 5,000 টাকা দর্শক কম পাবে, পাবে না?
হ্যাঁ পাবে।
তাহলে 75 আর 80, আর জোড়ায় নিলে চিটাগাং গেলেও গাড়ি ভাড়া আপনার, সিলেট গেলেও গাড়ি ভাড়া আপনার, সিরাজগঞ্জ গেলেও গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ জোড়া নিলে, জোড়া নিলেই গাড়ি ভাড়া।
ঠিক আছে? আজকে জোড়ায় নিলেই গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জোড়া চয়েস করবে।
আরে ব্যবসা হয়েছে এই প্রথম টিপ ছাড়ার পর একবারে মাংনা, লাভ ছাড়া ব্যবসা,
আচ্ছা জোড়ায় নিলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 11 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ চমক, এটা কি জাতের?
একবারে অরিজিনাল মিলমিটার জার্সি কিন্তু।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি।
বাচ্চাটাও বকনা বাচ্চা, 100% জার্সি বাচ্চা।
তাহলে কি আজকে ক্রস প্রমাণে দিয়ে ফ্রি থাকবে?
আর ওই যে কান, মাথা, শিং, জার্সির যে বৈশিষ্ট্য গলার কাছ দিয়ে, কেউ যদি এই গরুটা ক্রস প্রমাণ করে দিতে পারে গরু ফ্রি, গরুই ফ্রি।
আচ্ছা এমনি দিয়ে দেওয়া হবে। গরু তো ইয়াং লাগে।
আর আমার কাছে এই সপ্তাহে যে কালেকশন আছে, কিছু গরু আছে, গোটা হাড়োপাড়া না, গোটা ভাঙ্গুড়া থানা চ্যালেঞ্জ, এত ভালো গরু কারোর কাছে নাই।
হ্যাঁ আচ্ছা এত ভালো গরু কারো কাছে নাই।
কিন্তু এটা দুই দাঁত হয়েছিল আর দুই দাঁত পড়ছে, চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা এর দাঁত কয়টা? 4 দাঁতে যাচ্ছে। বকনা বাচ্চা কোলে না?
বকনা বাচ্চা, প্রথম বাচ্চা একদম অরিজিনাল 100% জার্সি।
প্রথম বাচ্চা, বাচ্চাও তো মনে হয় জার্সি, মায়ের জাত। বাছুরের বয়স?
বাছুরি বয়স আজ 5 দিন হচ্ছে।
ওই যে নাভি দেখেন বাচ্চার।
হ্যাঁ নাভি এখনো আছে।
আচ্ছা 5 দিন বয়স, কতবার করে টানতেছেন?
এটা বারবার টানা হচ্ছে, বাচ্চা আটকানো হয় না তো।
আচ্ছা, 3-4 বার 4-5 বার এরকম দুধের প্রেশার আসলে টানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 4-5 বার।
এগুলো
তাও কিন্তু এই অবস্থায় সকালবেলা 10টা দহন করে নিয়ে যাবে এক টানে।
এক টানে এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা দুই বেলাতে 18 লিটার গ্যারান্টি কোয়ালিটিতে।
18 কেজি পোলেটিতেই। এইগুলোই কিন্তু দ্বিতীয় রাউন্ডে 20 ক্রস করবে।
জার্সি তো জার্সি।
আচ্ছা, দুধের সাগর এগুলো।
হ্যাঁ, এটার দাম 2,05,000 টাকা, 205, একদম একদম।
দাম কত? 205। এক দাম কত? এটাই এক দাম। একটা গরু সালিশ করবো ভাই, এটা মানাই লাগবে। এক দাম দিয়ে দেই, এক দাম, লস করবো না, চালান থাকলেও দিতে হবে, আপনার ওয়াদা করতে হবে।
লস করা যাবে না,
একটা গরু দেই ভাই।
যদি চালান থাকে তাও দেবো, কিন্তু লস হলে দেওয়া যাবে না।
আচ্ছা, 190 একদম।
তাহলে তো 5,000 লস যাবে, 5,000 লস, আসলে লস হবে।
লস হবে, আসলেও লস হবে। 190-তে হয় না।
100
একটা অরিজিনাল জার্সি দর্শকদের দেই ভাই, 190 একদম।
ওই 95 দিলে চালানটা বাঁচবে, তাহলে 5,000 লস হবে, সাড়ে লাভ হয়েছে,
না, 190 দেবো। সাড়ে লাভ হয়েছে না, সাড়ে এক চালানে অনেক টাকা লাভ করছেন।
এক চালান না মেলা বেশি,
আচ্ছা সেটাই বলতে, ঢাকায় তোর গিয়ে লাভ হয়েছে, অনলাইনেও বেচছেন অনেক। তাহলে 190 একদম, একটা গরিব মানুষ কিনুক।
তাহলে 5,000 লস যাবে। এই জন্য জার্সি কিনি না আমি, এই জন্যই জার্সি কিনি।
দিছেন নাকি জার্সি কেনেন না এই জন্য? আচ্ছা 190 কিন্তু তাহলে ঠিক আছে। রশিদ ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719405981 এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে আছে। আজকের কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলতে চান?
আমার আজকের যে কালেকশন আছে, প্রথমে যে গরুগুলো দেখলাম, আরও কিন্তু ভিআইপি কিছু গরু বাদ রাখছি।
হ্যাঁ, দেখানো হয় নাই
আশা করি ভাঙ্গুড়া থানা চ্যালেঞ্জ, কোনো খামারে এত ভালো গরু দেখাতে পারবে না।
এই গরুগুলো নিয়ে। আচ্ছা, আপনারা আসলে বুঝবেন যে আসলে কেমন গরু দেখালাম, কারণ ভাইয়ের ডোগা নাই, ভাইয়ের সুন্দর করে দেখানোর জায়গা নাই,
আমার ওই যে দোতলায় তুলে ভিডিও কিন্তু করা হয় না।
সেটাই এটা নিচে থেকেই দেওয়া হয়।
এমনও আমাদের হারোপাড়া কিছু ডোগা আছে, দোতলায় করে ডোগা ভিডিও তুমিতেই করো, বাস্তবে আসলে গরু কিন্তু অর্ধেক হয়।
এই জন্য আমি কি বলি যে আপনারা সরাসরি আসেন।
সরাসরি আমার কথা সরাসরি এসে দেখে।
আমার কি কোনো ভুল আছে? আপনি তিন তলায় নিলেও আমি দেখাবো, দোতলায় না।
হ্যাঁ,
আপনি যদি তিন তলায় নেন আমার তাও দেখাতে হবে।
তোমার তো দোষ নাই এখানে, কাস্টমারে বুঝতে হবে যে সরাসরি এসে দেখে কিন্তু।
এই জন্য সরাসরি আসতে বলি, কারণ আপনার প্রথম যে তিনটা গরু দিছি, ওই গরু ডুগায় বাঁধলে আপনি 4 লাখ করে দাম চাইলে মানাবে। আমি প্রতিবেদন করি, আমি বলতেছি,
তাইলে আমার ডোগা ছাড়া একদম জেনে বাধা আছে সেই জায়গায়
এবারে খামার থেকে ভিডিও দিয়ে দিছি, আপনারা সরাসরি আসবেন ইনশাল্লাহ, ক্যামেরার চেয়ে ভালো পাবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।